বাবা, আমি পারবো না। তোমরা যা কিছু বলতেছো আমি সেগুলো পারবো না মেনে নিতে। আমি কখনোই তা মেনে নিতে পারবো না, কারণ তাকে আমি সত্যি অনেক ভালোবাসি।
এখনো ছোট, তুমি এখনো ঘুরে আছো, তুমি কখনোই বুঝবে না একজন বাবা একজন মার মনে কি যে একজন সন্তানের জন্য কি ভালোবাসা থাকে। তুমি আমার পর নও, তুমি আমার দুশ্মন নও, তুমি আমার মেয়ে। তোমার সুখ দুঃখ, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। কিন্তু তুমি এখন ঘুরের মধ্যে আছো, এটা ঠিক না, এটা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। তুমি এখন আবেগের মধ্যে আছো, তোমার আবেগ যদি শেষ হয়ে যায় তাহলে তুমি বুঝতে পারবে একদিন যে বাবা মা কখনো তোমার অমঙ্গল চায় না।
আমাকে তোমরা বিয়ে দিলেই যে আমি সুখী হব তার কি গ্যারান্টি আছে?
না, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই তুমি সুখী হবে জীবনে। জন্মের কোনো গ্যারান্টি নেই, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, তাহলে তোমার সুখী হবে সেই গ্যারান্টিও নেই। আমি তোমার বাবা, আমি তোমার বাবা। তোমার জন্য ভালো একজন সুদর্শন ছেলে দেখা, ভালো বংশে একজন ছেলে দেখা, সেটা আমার অপরাধ নয়, সেটা আমার অধিকার। আমি আজকে আমার জ্ঞান বুদ্ধি তোমার চেয়ে কম নয়, তোমার চেয়ে বেশি আমার বয়স হয়েছে, তোমার চেয়ে বেশি আমি লেখাপড়া করেছি। আজকের যে সম্পত্তিগুলো দেখছো সেগুলো আমি এমনি এমনি পেয়ে যাইনি। আমি আমার জ্ঞান খাটিয়ে, আমি আমার পরিশ্রমের মাধ্যমে, আমার বুদ্ধি দিয়ে আমি গড়ে তুলেছি। তুমি আমার মেয়ে, ডিটেক্টের কোনো কারণ নেই। তুমি যে স্বপ্ন নিয়ে সামনের পথে এগিয়ে চলেছ সেই স্বপ্ন আজকাল নয়। পৃথিবীতে ভালোবেসে যারা মা বাবার মনে কষ্ট দিয়ে বিয়ে করতে চেয়েছে তারা কখনোই সুখী হতে পারেনি। আমি তোমার বাবা, তোমাকে লালন পালন করেছি, তুমি চাওয়া মতো তোমার সব চাহিদা আমি পূরণ করার চেষ্টা করেছি, কিন্তু আজ যে চাহিদা নিয়ে তুমি আমার সামনে দাঁড়িয়েছো আমি হয়তো তা কখনো মেনে নিতে পারবো না। যদি আমি তর্কের খাতিরেও মেনে নেই, কিন্তু তুমি জীবনে সুখী হতে পারবে না। তুমি আমার যদি যোগ্য সন্তান হও তাহলে একবার তুমি আমার কথা শুনে দেখো, একবার তুমি ভেবে দেখো। তোমার দুশ্মন আমরা নই, তোমার হয়তো পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু তুমি আমাদের একমাত্র সন্তান, আমাদের একমাত্র মেয়ে। তুমি ছাড়া আমাদের এই পৃথিবীতে কেউ নেই। এটা একজন পিতার আকুতি। একজন পিতা জানে তার সন্তানের জন্য কতটুকু ভালোবাসা, কতটুকু চিন্তা, কতটুকু স্বপ্ন নিয়ে বুকে সে লালন করে বেঁচে থাকে। আজকে হয়তো এই বৃদ্ধ বাবার কথা তোমার কাছে অনেক কষ্টের মনে হতে পারে, কিন্তু এমন একটা সময় আসবে সেদিন হয়তো বাবাও থাকবো না, মাও থাকবে না, কিন্তু আমাদের এই কথাগুলো জীবন ভর তোমাকে তাড়িয়ে বেড়াবে।